আসসালামু আলাইকুম, মিরাজ টেকের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কম্পিউটার নতুন অবস্থায় দ্রুত কাজ করার ক্ষমতা থাকলেও ব্যবহারের সময় বৃদ্ধির সাথে সাথে স্লো কাজ করতে থাকে। কম্পিউটার স্লো কাজ করার পিছনে মূলত দুটি কারণ রয়েছে, একটি হচ্ছে সফটওয়্যার জনিত, অন্যটি হচ্ছে হার্ডওয়্যার। কম্পিউটার ওপেন এবং বন্ধ করার সময় বেশি সময় নিয়ে থাকে। কম্পিউটারের কনফিগারেশন ভালো হওয়া সত্ত্বেও আশানুরূপ কাজ করতে সক্ষম হয় না। এরকম প্রবলেম যদি আপনার কম্পিউটারে থেকে থাকে তাহলে ভিডিও দেখুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি অলরেডি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এই সেটিংসটি করার জন্য প্রথমে আমাদের কন্ট্রোল প্যানেলে চলে যেতে হবে। এখান থেকে আপনি লার্জ আইকন সিলেক্ট করে নেবেন। যদি আপনার উইন্ডোজ টেন হয় তাহলে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ টুল থাকবে, যদি উইন্ডোজ ইলেভেন হয় তাহলে উইন্ডোজ টুল থাকবে। উইন্ডোজ টুলের উপর ডাবল ক্লিক করে দেবেন এবং এরপরে একটি সার্ভিস অপশন দেখতে পাবেন, এটার উপর ডাবল ক্লিক করবেন। বন্ধুরা, তার আগে বলে রাখি, এই অপশনটি আপনি আরও দুটা উপায়ে বের করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে উইন্ডোজ কি আর প্রেস করবেন, service dot M S C type করার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন, তাহলে এই সার্ভিস অপশনটি আপনি সরাসরি পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই নম্বর। দিস পিসির উপরে রাইট ক্লিক করবেন, শো মোর অপশানে ক্লিক করুন, এখান থেকে ম্যানেজে ক্লিক করুন, এরপরে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশনের উপরে ডাবল ক্লিক করে দেন, এরপরে সার্ভিসের উপরে ডাবল ক্লিক করে দেন। এভাবে আপনি সার্ভিস অপশনটি ওপেন করতে পারবেন। যা হোক, আমি সার্ভিসের উপরে ডাবল ক্লিক করে দিচ্ছি এবং যে অপশনটি আপনাকে খুঁজে বের করতে হবে সেটি হচ্ছে, এখানে একটি অপশন খুঁজে পাবেন, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স ট্রান্সফার সার্ভিসের উপর ডাবল ক্লিক করে দেবেন। এরপরে স্টার্টআপ টাইপের উপরে ম্যানুয়াল লেখা আছে, এখানে আপনি ডিসেবল করে দিবেন এবং এখান থেকে অ্যাপ্লাই করবেন। এরপরে রিকভারিতে যাবেন, ফার্স্ট ফেলিওরে take no action, second failure take no action selection করবেন এবং সাবসিকুয়েন্ট ফেলিওরসে আপনি টেক নো অ্যাকশন সিলেক্ট করবেন এবং এখান থেকে ফেলিওর কাউন্ট আফটার এই এটাতে আপনি জিরো সিলেক্ট করবেন এবং অ্যাপ্লাই করে দিবেন, ওকে দিয়ে বেরিয়ে আসবেন। স্ক্রল করে যদি আপনি নিচের দিকে আসেন তাহলে এখানে পাবেন হচ্ছে উইন্ডোজ সার্চ, এর উপরে ডাবল ক্লিক করবেন এবং এখান থেকে স্টার্টআপ টাইপে ম্যানুয়াল লেখা থাকবে, এখানে আপনি ডিসেবল করে দিবেন, দেওয়ার পরে অ্যাপ্লাই করবেন। এরপরে রিকভারিতে যান, ফার্স্ট ফেলিওরে take no action, second failure take no action এবং সাবসিকুয়েন্ট ফেলিওরসে আপনি টেক নো অ্যাকশন সিলেকশন করবেন। এখান থেকে ফেলিওর কাউন্ট আফটারে জিরো করে দেন, অ্যাপ্লাই করুন, ওকে দিয়ে বেরিয়ে আসুন। বন্ধুরা, এই গেল দ্বিতীয় সেটিংস। তৃতীয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, সেটি হচ্ছে উইন্ডোজ আপডেট। আপডেট মূলত আমাদের তেমন কোনো কাজে আসে না এবং আপডেট যদি আপনি বন্ধ রাখেন কোনো সমস্যা নেই, অথবা আপনি ম্যানুয়ালি আপডেট করে নিতে পারবেন। এজন্য প্রথমে উইন্ডোজ আপডেটের উপরে ডাবল ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ডিসেবল সিলেক্ট করুন, অ্যাপ্লাই করুন। এরপর রিকভারিতে যান, টেক নো অ্যাকশন সিলেকশন করুন, take no action, take no action এবং এখানে জিরো করুন। বন্ধুরা, এই সেটিংস এরকম থাকবে না, যেহেতু আমার আগে সেটিংস করা আছে এই জন্য এরকম দেখাচ্ছে। এরপরে আপনি অ্যাপ্লাই করুন, ওকে দিয়ে বেরিয়ে আসুন। বন্ধুরা, এরপরে আপনারা চলে যাবেন সিস্টেম কনফিগারেশনে। সিস্টেম কনফিগারেশন ডাবল ক্লিক করে দেন এবং এখানে জেনারেল যে সেটিংস আছে এর উপরে আপনি এই যে নর্মাল স্টার্ট আপ থাকবে, এখানে আপনি সিলেক্টিভ স্টার্ট আপ দিবেন। এরপরে আপনি চলে যান বুট অপশনে, এখানে টাইম আউট দিবেন আপনি হচ্ছে zero three seconds, G U I boot check mark করে দেন। এরপরে আপনি অ্যাডভান্স অপশনে চলে যান, এখান থেকে আপনি নাম্বার অফ প্রসেস এর উপরে টিক মার্ক দিয়ে দেন। এখানে আপনি সর্বোচ্চ সিলেক্ট করবেন, এখানে আমি চার করে দিচ্ছি। বন্ধুরা, এখানে কোনো সংখ্যা আপনার চেঞ্জ করার দরকার নেই, ম্যাক্সিমাম মেমোরি দিয়ে দেন এবং ওকে দিয়ে দেন। এরপর আপনি সার্ভিসের উপর ক্লিক করেন, এখান থেকে হাইড অল মাইক্রোসফট সার্ভিস এর উপরে টিক মার্ক দিয়ে দেন এবং এখান থেকে আপনি ডিসেবল অল সার্ভিস করে দেন। এরপরে আপনি স্টার্ট আপে চলে যান এবং এখানে আপনি অ্যাপ্লাই করে দেন, ওকেতে ক্লিক করুন। এটার ইফেক্ট পাওয়ার জন্য আপনার পিসিটাকে রিস্টার্ট করতে হবে। তো এই মুহূর্তে আমি রিস্টার্ট দিচ্ছি না, আমি সম্পূর্ণ সেটিংসটা করার পর রিস্টার্ট দিব। এক্সিট উইদাউট রিস্টার্ট, this পিসির উপর রাইট ক্লিক করুন, শো মোর অপশনে ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করুন, এখানে পাওয়ার অপশন আছে, ডাবল ক্লিক করে দেন। এখানে ব্যালেন্স চেঞ্জ প্ল্যান সেটিংয়ে ক্লিক করে দেন এবং চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিংসে ক্লিক করে দেন। এখানে আপনি টার্ন অফ ডিসপ্লে নেভার করে দেন, put on computer sleep never, সবগুলো সেটিংসকে আপনি নেভার করে দেন এবং সেভ চেঞ্জেস দিয়ে দেন। এবং দিস পিসির উপরে আবারও আপনি রাইট ক্লিক করুন, এখান থেকে আপনি অ্যাডভান্স সিস্টেম সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। এরপরে পারফরম্যান্সে ক্লিক করে দেন, এখানে আপনি সিলেকশন করবেন অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরম্যান্স, এটার উপরে চেক মার্ক করে দেন। এবং নিচে থেকে আপনি use drop shadows for icons label এটা টিক দেন, স্মুথ স্ক্রল লিস্ট বুকেস এটা টিক দেন, তারপরে স্মুথেস্ট এটা টিক দেন, তারপরে show without show Windows contents while dragging tick দেন, আপনি শো ট্রান্সলুসেন্ট সেকশন রেক্ট্যাঙ্গেল এটা টিক দেন এবং show thumbnails in instead of icons, show thumbnails instead of icons এটার উপরে টিক দেন। দেওয়ার পরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করুন। বন্ধুরা, এই হচ্ছে মূলত কম্পিউটারের সেটিংস, মূলত এই হলো কম্পিউটারের সেটিংস। এবং এই সেটিংসগুলো করার পরে বন্ধুরা আরও কিছু সেটিংস আছে, হয়তো আগে থেকে জেনে থাকবেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা Windows key plus R press করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রিফিটিস, ট্যাম্প, রিসেন্ট, তারপরে ট্রি, এগুলো আপনারা আগে থেকে জানেন, এগুলো নিয়মিত ক্লিয়ার করবেন, তাহলে দেখবেন যে আপনার কম্পিউটার আগে থেকে অনেক ফাস্ট কাজ করবে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।